নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? অনেকদিন পর চলে এসেছি তোমাদের সকলের কাছে আরও একটি ইজি রেসিপি নিয়ে, যেটা ইজি হবে, টেস্টিও হবে আর খুব তাড়াতাড়ির মধ্যে কিন্তু বানানো হয়ে যাবে। তো কী বানিয়েছি জানার জন্য রিকোয়েস্ট হলো প্রথম থেকে লাস্ট পর্যন্ত পুরো ভিডিওটি দেখার জন্য। তো আমি প্রথমেই নিয়ে নিয়েছি একটা সেদ্ধ আলু। তো তোমরা যদি এই রেসিপিটা বানাতে চাও তাহলে আলুটা এরকম গোটাভাবেই সেদ্ধ করে নেবে। তারপর আলুটাকে আমি ছোট ছোট গোল গোল রিং করে কেটে নেব। তো যদি তোমরা এখানে চাও সেদ্ধ আলুর পরিবর্তে কাঁচা আলু ইউজ করতে পারো। কাঁচা আলুটাকেও এরকম যতটা সম্ভব পাতলাভাবে রিং করে কেটে নিতে হবে। তো দেখো সেক্ষেত্রে কী হয়, সময়টা একটু বেশি লাগে। আর আমাদের সকালে যেহেতু খুব একটা বেশি সময় থাকে না বাচ্চাদের টিফিন বানানোর জন্য, ওদেরকে রেডি করার জন্য, তো তার জন্য টাইমটা বাঁচানোর জন্য কি হয়, যদি আমার আলুটা সেদ্ধ করে নিই খুব তাড়াতাড়ি কিন্তু রেসিপিটা রেডি হয়ে যাবে। তো আলুগুলো দেখো আমার কেটে নেওয়া রেডি হয়ে গেছে। এরপর নিয়ে নিয়েছি বেসিক কিছু জিনিস, মানে সবজি। তোমরা এখানে যে কোনো সবজি কিন্তু ইউজ করতে পারো। আমি নিয়ে নিয়েছি একটা পেঁয়াজ, যেটা আমি একদম পাতলা করে রিং রিং করে কেটে নিয়েছি। আর তার সাথে নিয়েছি কিন্তু অল্প একটু গাজর। গাজরটাও আমি গ্রেট করে নিয়েছি। আমি আজকে যেটা বানাচ্ছি রেসিপিটা খুবই অল্প করে বানাচ্ছি, তাই আমার কাছে কিন্তু পরিমাণও খুব অল্প। তাই তোমরা যদি বানাতে চাও তোমরা কিন্তু পরিমাণটা অবশ্যই বাড়িয়ে নিতে পারো। আমি নিয়ে নিয়েছি এখানে আটা। আমি আটা ইউজ করছি, ময়দা কিন্তু নয়। 2 চামচের মতো, টেবিল চামচের মতো আমি এখানে আটা নিলাম। তার সাথে নিয়ে নিচ্ছি অল্প একটু গোলমরিচ। আমার বাচ্চা ঝাল খেতে পারে না, তাই গোলমরিচ অল্প নিলাম। তোমরা কিন্তু চিলি ফ্লেক্স ইউজ করতে পারো। নিয়ে নিলাম অল্প একটু অরিগানো, না থাকলে তোমরা স্কিপও করতে পারো। নিয়ে নিচ্ছি পরিমাণ মতো নুন, আর তার সাথে নিচ্ছি টেস্টটাকে ব্যালেন্স করার জন্য অল্প একটু চিনি। চিনিটা চাইলে স্কিপও করতে পারো। তো নিয়ে নিলাম অল্প একটু হলুদ। হলুদের গোড়ার পর নিয়ে নিচ্ছি একটা মশলা, যেটা জিরে ধনেটাকে আমি শুকনো খোলায় ভেজে একটা মশলা রেডি করে রেখেছি। এটা ভালো করে মাখিয়ে নেওয়ার পর আমি জল দিয়ে একটা ব্যাটার রেডি করে নেব। তো এখানে তোমরা জলের পরিবর্তে দুধও ইউজ করতে পারো। তো আমি যেহেতু ডিম ইউজ করবো, অনেকে বলে থাকতে পারো যে ডিম আর দুধটা আমরা একসাথে পছন্দ করি না, তার জন্য আমি জল দিলাম। তো আমি ডিমের সাথে কিন্তু ব্যাটারটা রেডি করলাম না, চাইলে দিয়ে দিতে পারতাম। আমার মনে হয় ব্যাটারটা খুব ভালো হয় না রেডি, সেজন্য আমি পরবর্তীকালে ডিমটা দিচ্ছি। তো দেখো আমি এখানে একটাই ডিম ইউজ করছি, তোমরা চাইলে কিন্তু দুটো তিনটে যে কোনো ডিম, মানে যটা খুশি তোমাদের ডিম তোমরা দিতে পারো। তারপরে দিয়ে নিচ্ছি গাজর। গাজরটাও আমি ভালো করে এর সাথে মিশিয়ে নেবো। তো তোমরা যে কোনো সবজি যেটা খুব কুইক রান্না হয়ে যাবে সেরকম কিছু সবজি তোমরা অ্যাড করতে পারো। আর তাছাড়াও যদি অন্য কোনো সবজি দিতে পারো, দিতে চাও আর কি, অল্প একটু ফ্রাইং প্যানের কিংবা কড়াইয়ের মধ্যে দিয়ে ফ্রাই করে নেবে যাতে সবজিটা সেদ্ধ হয়ে যায়। তো ব্যাটারটা ভালো করে আমি রেডি করে নেবো। এই যে আমি এখানে আটা ইউজ করেছি, তোমরা কিন্তু চাইলে আটার পরিবর্তে বেসন বা ছাতুও কিন্তু ইউজ করতে পারো। ব্যাটারটা রেডি করার পর আমার মনে পড়লো আমি তো চিজটাই দিতে ভুলে গেছি। তো তোমাদের কাছে যদি চিজ অ্যাভেলেবেল থাকে অবশ্যই অল্প একটু চিজ ইউজ করো, যাতে টেস্ট আরও কিন্তু বেড়ে যায়। তো আমার কাছে মজরেলা কিংবা প্রসেস চিজ কোনোটাই অ্যাভেলেবেল ছিল না, চিজ স্লাইস ছিল, সেটাই আমি ছোটো ছোটো করে কেটে কিন্তু দিয়ে নিলাম।
এরপর বসিয়ে নিচ্ছি একটা ফ্রাইং প্যান, যার মধ্যে দিয়ে নিচ্ছি অল্প একটু তেল। তো দেখো তোমরা তেলের পরিবর্তে চাইলে এখানে বাটার ইউজ করতে পারো। আমি এখানে ঘিটা ইউজ করলাম না, এই রেসিপিতে ঘিটা কিন্তু খুব একটা বেশি ভালো লাগবে না, আর বাটার কিন্তু তোমরা দিতে পারো। এখানে দিয়ে নিচ্ছি আলুগুলো, যেগুলো আমি সেদ্ধ আলুটা কেটে রেখেছিলাম সাইড, মানে আমার ছোটো ছোটো করে। আমি দেখো আমি সাইড করে সাজিয়ে নিচ্ছি, তার কারণ হচ্ছে যখন আমরা ফ্রাইং প্যানে কিছু ভাজি আর যেটা পরিমাণটা কম থাকে, তো সেক্ষেত্রে কী হয়, একটা সাইডে চলে আসে। আর যেহেতু আমার পরিমাণটা কম, তো আমি একটা সাইড করেই এগুলো দেওয়ার চেষ্টা করছি, যাতে অন্য সাইডে জানি তো ওইদিকে যাবে না, এইদিকেই আসবে, তো এই সাইড করেই আমি দিলাম। তোমরা যদি পরিমাণে বেশি বানাও তোমরা পুরোটা জুড়ে দেবে, কোনো রকম প্রবলেম হবে না। ওপর থেকে দিয়ে নিচ্ছি অল্প পেঁয়াজ। তো তোমরা পেঁয়াজটা রিংটা ছাড়িয়েও দিতে পারো, আবার পুরোটাও দিতে পারো। তো তোমরা চাইলে কিন্তু আবার পেঁয়াজটা স্কিপও করতে পারো। দিয়ে নিচ্ছি অল্প অল্প উপর থেকে একটু নুন, যেহেতু আমি আগেও দিয়েছি খুব অল্প পরিমাণে নুন দিচ্ছি, কারণ আলুগুলোতে তো নুন নেই, যাতে টেস্ট খারাপ না লাগে তার জন্য অল্প পরিমাণে নুন দিলাম। এরপর যে ব্যাটারটা রেডি করে রেখেছিলাম সেই ব্যাটারটা পুরোটা কিন্তু আলুর মধ্যে আর পেঁয়াজের মধ্যে দিয়ে নেব। একটু সাইডগুলো ঠিক করে নেওয়ার চেষ্টা করলাম, যেহেতু একদম কম আছে। তো দেখো তারপর আমি ঢাকা দিয়ে নিচ্ছি। ঢাকা দিয়ে আমি কিছুক্ষণ হতে দেবো। ঢাকা তোমরা চাইলে ঢাকা নাও দিতে পারো। তো উল্টে নেওয়ার প্রসেসটা একটু সাবধানে করতে হবে। যখন 2 থেকে 3 মিনিট এক সাইডটা হয়ে যাবে একটা প্লেটের মধ্যে খুব ইজিলি এটা নিয়ে নেওয়া যাবে। আবার যখন উল্টাবে তখন কি করবে, ফ্রাইং প্যানটা যে প্লেটটাতে নিয়েছো ওটাতে উল্টো দিকে উল্টে আবার সোজা করে নেবে, খুব ইজিলি কিন্তু আবার ওর মধ্যে চলেও আসবে। তো কিন্তু এই প্রসেসটা একটু সাবধানে করতে হবে, যেহেতু প্যানটা খুব হিট থাকে তো পুড়ে যাওয়ার একটু চান্স থাকে। আর যদি তোমরা কেউ চাও যে না নর্মালি আমরা হাতা দিয়ে উল্টে নেবো, তো সেই ক্ষেত্রে কী করবে, প্রথমে ব্যাটারটা দেবে, ব্যাটারটা দেওয়ার পর আলুগুলো পেঁয়াজগুলো সাজিয়ে ওপর থেকে ব্যাটারটা দেবে, তাহলে কিন্তু নর্মালি হাতা দিয়ে উল্টে নেওয়া যাবে। অপোজিট সাইডটা আবার 2 থেকে 3 মিনিট রেডি করে নেওয়ার পর দেখো আমার কিন্তু রেসিপি পুরোপুরি রেডি হয়ে গেছে। আমি এটা কাটারের সাহায্যে কেটে নিলাম, আর আজকে এটাই আমার কিন্তু ছেলের টিফিনে দেবো। তো এটা কিন্তু যতটা হেলদি ততটা টেস্টিও হয়, একবার বানিয়ে অবশ্যই ট্রাই করে দেখো, বাচ্চারা কিন্তু নিশ্চয়ই খুশিও হবে। আমি দিয়েছি আজকে যে টিফিনটা বানিয়েছি সেই টিফিনটা, আর তার সাথে দিয়ে নিয়েছি অল্প একটু মাখানা। তো দেওয়ার পর আমার মনে পড়লো তোমাদেরকে তো অপোজিট সাইডটা দেখানো হয়নি, তো অপোজিট সাইডের কালারটা দেখানোর জন্য একটু ঘুরিয়ে নিলাম। তো বন্ধুরা তোমাদের যদি আমার রেসিপি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, সাথে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, আর লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু ভুলো না। দেখো আজকের মতো রেসিপি এখানে দেখাবে, পরের দিনে আবার একটি নতুন সুন্দর রেসিপি নিয়ে। প্লিজ আমার চ্যানেলের সাথে থাকো, পাশে থেকো।